আলহামদুলিল্লাহি আউওয়ালান ওয়া আখিরান, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আদ-দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কালাব। সম্মানিত আমার বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে দুটি ফজিলতপূর্ণ আমলের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব, আপনাদের আপনাদেরকে শেয়ার করব। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দেন। আমার আলোচনাটি যারা শুনবেন, দেখবেন, দয়াপূর্বক ফ্রেন্ড লিস্টে আপনার বন্ধুদের কাছে শেয়ারের মাধ্যমে প্রচার করে দিবেন। যদি প্রচার করেন, আশা করা যায় আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি নিয়ত ঠিক থাকে তাহলে সবাইকে সমপরিমাণ সওয়াব দান করবেন। বন্ধুগণ, আম্মাজান হযরতে জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনাকে ফজরের নামাজে যায় নামাজে বসা রেখে মসজিদে মসজিদে নববীতে চলে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ শেষে চাশতের সময় এসে দেখলেন হযরত জুয়াইরিয়াকে যে অবস্থায় রেখে গেছিলেন, জিকিররত অবস্থায়, সেই অবস্থায় তিনি বসে আছেন, জিকির করতেছেন আল্লাহ পাকের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার জুয়াইরিয়া, তুমি তো আল্লাহ পাকের জিকির করতেছ, তুমি শুনো শুনো, আমি তোমাকে যে অবস্থায় রেখে গেছিলাম, যে সময় যে সময় থেকে তোমাকে রেখে গেছিলাম যে অবস্থায়, সেই সময় থেকে নিয়ে আমি যতটুকু সময় পর্যন্ত মসজিদে ছিলাম, এর মধ্যখানের যে সময় আছে, যা সময়ের মধ্যে তুমি যা জিকির আজকার করেছ, সমস্ত জিকির আজকার থেকে এমন চারটি কালিমা আছে, আমি ওই সময় এই চারটি কালিমা পড়েছি। এই চারটি কালিমা যদি তুমি পড়তে পারো, আল্লাহ পাক রাব্বুল আলামিন তুমি যে আমি আওয়া আমি আসা আমি আসা পর্যন্ত এই যে মধ্যখানের সময়টা তুমি জিকির আজকার করে কাটাইছো, এই সময়ের জিকির আজকারকে যদি এক পাল্লায় রাখা হয় আর এই চারটি কালিমাকে যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে এই চারটি কালিমার ওজন ভারী হয়ে যাবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই চারটি কালিমা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিজা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই চারটি কালিমার অর্থ চমৎকার, অত্যন্ত মহব্বতের। আল্লাহ পাক রাব্বুল আলামিনের মারেফাত এই অর্থগুলোর মধ্যে পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি তো জিকির করছেন আল্লাহ পাকের, এই অর্থ দ্বারা বোঝা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ, আমি আল্লাহ পাকের তাসবিহ পাঠ করতেছি, ওয়া বিহামদিহি, এবং তার প্রশংসার মাধ্যমে, আদাদা খালকিহি, তার সৃষ্ট তার সৃষ্ট মাখলুকের সমপরিমাণ প্রশংসা করতেছি, তসবিহ পাঠ করতেছি, ওয়ারিজা নাফসিহি, এবং তার সন্তুষ্টি পরিমাণ তসবিহ পাঠ করতেছি আল্লাহ পাকের, এবং তার সন্তুষ্টির সংখ্যা পরিমাণ তসবিহ পাঠ করতেছি, ওয়াজিনাত আরশিহি, এবং তার আরশের আরশের ওজন পরিমাণ আল্লাহ পাকের প্রশংসা করতেছি, ওয়ামিদাদা কালিমাতিহি, এবং তার আল্লাহ পাকের সমস্ত কালিমা সমূহের সংখ্যা পরিমাণ আল্লাহ পাকের জিকির, আল্লাহ পাকের প্রশংসা করতেছি। এই হইল কালিমাগুলার অর্থ। এই কলিমাটি যে, এই চারটি কলিমা যে আদায় করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজর থেকে নিয়ে চাশতের মধ্যবর্তী সময়ে পরিমাণ যে জিকির আজকার করা হয়, সমপরিমাণ যদি করা হয় এই চারটি কালিমার মোকাবিলায়, তাহলে এই চারটি কালিমার ওজন ভারী হয়ে যাবে। আল্লাহ পাক যেন আমাদেরকে এই চারটি কালিমার উপর আমল করার তৌফিক দান করেন। বন্ধুগণ, আরেকটি আমল হচ্ছে আওয়াবিন নামাজের আমল। মাগরিবের নামাজের পরে কোনো আল্লাহর বান্দা যদি, কোনো আল্লাহর বান্দি যদি ছয় রাকাত নামাজ আদায় করতে পারেন, নফল নামাজ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস যেটি ইবনে মাজা শরীফের মধ্যে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বারো বছর ইবাদত করার সওয়াব আল্লাহ পাক ওনার নামায় আমলের মধ্যে দিবেন, আমল নামার মধ্যে লিখে দিবেন।
তাই আসুন আমরা এই যে দুটি আমলের কথা বললাম, ফজিলতের কথা বললাম, আল্লাহ পাক যেন আমাদেরকে এই দুইটি আমলকে আঁকড়ে ধরার তৌফিক দান করেন। ফিতনা ফাসাদের জমানায় আমরা যত বেশি আমল করব, নেক আমল করব, ততই বেশি বদ আমল আমাদের থেকে বের হয়ে যাবে, নেক আমলের পাল্লা ভারী হবে আর আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন হবে। বন্ধুগণ, আমার এই সংক্ষেপ আলোচনা, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই আলোচনার উপর আমল করার তৌফিক দান করেন, আমিন।